এক হাজার এতিম বাচ্চাকে খাওয়াবে বলে নবদম্পতিরা আয়োজন করেছেন বিশাল এক অনুষ্ঠানের। দর্শক, বিস্তারিত জানতে চাইবো নবদম্পতিদের কাছে। আসলে ভাই, আপনারা যে এত বড় একটা আয়োজন করলেন, এটা হঠাৎ করে মাথার মধ্যে ঢুকলো কিভাবে?
দেখেন, আমরা নতুন জীবন শুরু করতেছি, সবাই তো এলাকার মানুষদের দাওয়াত খাওয়ায়, মানে তারা দিন শেষে কি করে, একটু উনিশ বিশ হলে তারা বদনাম করে। আমার আমাদের দুজনের মনে হলো নতুন জীবন শুরু করছি, যাতে আমাদের দম্পতিগুলো সুখী হয়, তাই জন্য মানে অনেকগুলো ইতিম বাচ্চারা আমরা খাওয়ানোর একটা আয়োজন করছি। তাদের উসিলে যদি একটু কারো কোন দোয়া কবুল হয় এটা তো আমরা বলা যায় না, এই জন্য আমরা এরকম একটা আয়োজন করছি যাতে দোয়া করে আমাদের জীবনটা যাতে অনেক সুখে থাকে।
তো দর্শক, জামাইয়ের একটা চমৎকার উদ্দেশ্য পেয়েছি, যে উদ্দেশ্যটা ছিল তাদের আসলে একটা দোয়া পাওয়ার জন্য এতিম বাচ্চাদেরকে ইনভাইট করেছে। তো দর্শক, আমরা এখন চলে যাব নববধূর কাছে যে আপু, আসলে আপনারা এখন কেমন লাগতেছে, এত বড় একটা আয়োজন করেছেন আপনার হাজবেন্ড?
জি, আমি আসলে অনেক খুশি, কারণ আমরা যখন প্রথমে সম্পর্ক করছিলাম তখনই মানে আমাদের দুইজনের ইচ্ছে ছিল যে আমাদের বিয়েতে এমনিতে লোকজন তো থাকবেই, তারপরে আমরা এতিম বাচ্চাদের খাওয়াবো। আমাদের খুব ইচ্ছা ছিল, এই ইচ্ছাটা আমরা আজকে পূরণ করতে পারছি। আমরা দুইজনেই অনেক খুশি।
তাই?
হ্যাঁ।
তো দর্শক, এবার আমরা চলে যাব একটু বড় ভাইয়ের কাছে যে ভাই, আপনার বিয়েতেও কি এরকম ধরনের কোনো আয়োজন করেছিলেন
আমার বিয়েতে আয়োজন করছিলাম ঠিক আছে, কিন্তু এটা সেটা ছিল একটু ব্যতিক্রম, এলাকার লোকজন নিয়ে, ঠিক আছে, দাওয়াত করে।
আত্মীয় স্বজন নিয়ে?
হ্যাঁ, আসলে তো ওই ওই আয়োজনে মনে করেন বদনামি হয়েছে, একজন কয় খাই নাই, একজন কয় দই পাই নাই। লাখ লাখ টাকা খরচ করলাম আমি, আর ওরা বললে নাকি একজন দই পাই নাই, একজন হার বেশি হয়েছে, এই এটা অভিযোগ। তাই আমার ভাই একটা ব্যতিক্রম ডিসিশন নিছে, আমিও না করি নাই যে সোয়াব হইব, ভালো কথা।
তাই?
হ্যাঁ।
তো দর্শক, আসলে বড় ভাইয়ের আমরা যতটুকু অনুভূতি বুঝতে পেরেছি যে আসলে সোয়াবের জন্যই কিন্তু এই আয়োজনটা করেছে। আসলে আত্মীয় স্বজন প্রতিবেশী নিয়ে কিন্তু প্রায় সবাই কিন্তু আয়োজন করে, কিন্তু তারপরে দেখা গেল যে কম বেশি হওয়ায় বিভিন্ন মন্তব্য সৃষ্টি হয়। কিন্তু এই মন্তব্য সৃষ্টি না হওয়ার কারণে তারা এমন একটা উদ্যোগ নিয়েছে যারা নাকি শুধু এতিম বাচ্চারাই খাওয়া দাওয়া করবে। তো আমরা বরের কাছে আবারও যাব, উনি কি বলতে চাচ্ছে আর একটু শুনি।
তার মানে এই না যে আশেপাশের লোকগুলোর দাওয়াত দেবো না, আমি দেবো, মানে সবাইরে খাওয়াবো। আল্লাহ আল্লাহ আপনার রহমতে টাকা পয়সা আমার অনেক আছে, আপনাদের দোয়াই। আমি চাইতেছি এই ইতিম বাচ্চাগুলো তো কোথাও খাইতে পারে না ভালো মতো, তারা তো ইতিম অসহায়ের কারণে তো এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ইচ্ছা ছিল যে তাদের যদি মুখে হাসি ফুটাইতে পারি তাহলে আমাদের দাম্পত্য জীবনটা যদি সুখী হয়, এই কারণে একটা পরিকল্পনা আমি করছি।
তো দর্শক, এবার আমরা চলে যাব বরের মায়ের কাছে যে আসলে আপনার বড় সন্তানকে যখন বিয়ে করেছিলেন তখন আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকেই শুধু দাওয়াত করছিলেন, অন্য কোনো ডিফারেন্ট ছিল না। তো এখন সম্পূর্ণই ডিফারেন্ট, এতিম বাচ্চাদেরকে নিয়ে আয়োজন, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, এই আয়োজনটা আমি করছি।